বাসর ঘর। বলো না গো, বলো
বলবো গো, বলবো। হ্যাঁ
বলো বলো গো প্রাণনা, বলো না মারে গো প্রাণনা, দেখো দেখো দেখিতে সুন্দর।
সত্যি বলেছ বেহুলা, অপূর্ব সুন্দর যেন বাসর ঘর।
হ্যাঁ
দেব শিল্পী বিশ্বকর্মা করেছেন মানব বেহুলা, দেখো দেখো দেখিতে সুন্দর। দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর ঘর নির্মাণ করেছে।
তাই বুঝি, তারে যদি কাছে পেতাম মস্তকের স্মৃতিপাতি তার চরণে দান করে দিতাম।
হ্যাঁ গো, হ্যাঁ তাই বলছি।
হ্যাঁ গো,
সত্যি বেহুলা, তোমার মনখানা অনেকই বড়, তাই নিজের অলঙ্কারে খুলে দেবশিল্পী বিশ্বকর্মাকে দান করবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু জানো, দেওয়ার যদি কিছু হয় তাহলে অলঙ্কার নয় গো, তার চরণে শত শত প্রণামে জানাতে হবে গো।
তাই বুঝি, তাহারি চরণে মোরা জানায় প্রণাম গো।
হ্যাঁ
তার পূর্বেতে দেখি প্রাণনা বুঝিতে না পারি গো।
আর পূর্বেতে দেখো বেহুলা ভানুর ভূষণ কর গো।
তার উত্তরেতে কি আছে বলো না আমারে গো।
এই উত্তরে চলো,
হ্যাঁ দেখো দেখো এটা ঢেঁড়স।
আর উত্তরেতে দেখো বেহুলা হিমালয় পর্বত গো।
আর পশ্চিমেতে কি আছে বলো না আমারে গো।
আরে পশ্চিমেতে দেখো বেহুলা কানুর বৃন্দাবন গো, কানুর বৃন্দাবন।
আর দক্ষিণেতে দেখি প্রাণনা বুঝিতে না পারি গো।
আর দক্ষিণেতে দেখো বেহুলা ক্ষীরদশা কর গো, দক্ষিণেতে দেখো বেহুলা বঙ্গোপসাগর গো।
আর চলো চলো গো প্রাণনা জানাবো নাম গো প্রাণনা।
বেহুলা, একে দুই করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা দেখেছি গো।
আমি জানি না কোন জন্মে পুণ্য করেছিলাম তোমার মতো স্বামীকে আমি গ্রহণ করতে পেরেছি গো।
সত্যি সত্যি বেহুলা, আমিও তাই চাই, যতদিনই বেঁচে যাব ততদিনই যেন আমরা এই পৃথিবীর মাঝে এইভাবে সারাটি জীবনে বেঁচে থাকতে পারি গো।
হ্যাঁ হ্যাঁ গো, আমি যেন তোমার চরণে সারাটি জীবন দাসী হয়ে থাকতে পারি।
কথা দাও, যত বাধা বিপদ আসুক না কেন আমাদের ছেড়ে তুমি কোথাও দূরে চলে যাবে না।
আমি কথা দিলাম, এই দেহে যতদিন যতকাল আমার প্রাণ থাকবে ততদিন আমি তোমায় কখনো সঙ্গ ছাড়া করব না।
সত্যি সত্যি
হ্যাঁ, অনেকজন তো কথা দিয়ে চলে যায়, আমি তাদের মতো নয়।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার মন আমি তোমাকে দিলাম, তোমারে আছে গো তোমারে ছিলাম।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারে আছে ওগো তোমারে ছেলা, তোমারে আছে ওগো তোমারে ছেলা,
হে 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 লা লা লা, হে হে লা লা লা, লা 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 লা। এ বুকে প্রাণী করে রাখিব তোমায়, যদি কভু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারই চাও। এ বুকে প্রাণী করে রাখিব তোমায়, যদি কভু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারই চাও। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারে আছে ওগো তোমারে ছেলা, তোমারে আছে ওগো তোমারে ছেলা।
আ লা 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 লা, হে লা লা লা, হে লা লা লা।
আপনার চেয়েও বেশি তুমি যে আমার, এ কথাটি জেনে গেছি। কপালের টিপ হয়ে থেকো চিরকাল, আমার প্রেমে কখনো।
হে লা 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 হা লা লা লা,
আপনার চেয়েও বেশি তুমি যে আমার, এ কথাটি জেনে গেছি। কপালের টিপ হয়ে থেকো চিরকাল, আমার প্রেমে কখনো।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারে আছে ওগো তোমারে ছেলা, তোমারে আছে ওগো তোমারে ছেলা,
লা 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 লা, হে হে লা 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 লা, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারে আছে ওগো তোমারে ছেলা। কোথায় যাচ্ছ? এসো, যদি না ছাড়ি।
ছাড়ো, আমার লজ্জা পাচ্ছে।
লজ্জা কিসের গো? কেন লজ্জা? আজ এই বাসর ঘরে আমাদের ফুলশয্যা রাত হবে, আর এই বাসরে লজ্জা পেলে চলবে বলো? হুম, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তাই বাসর ঘরে সারাটা রাত আমাদের জেগে প্রভাত করতে হবে। তাই বলো না গো, এমন কি করলে আমরা জেগে প্রভাত করতে পারবো?
জানি গো জানি, জানো অষ্টম সখী মিলে নিত্যদিন বটবৃক্ষের নিচে ধুলো খেলা খেলতাম আর পুতুল খেলা। এই বাসের ঘরে তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর, আমরা বউ বর খেলবো।
না না, সে খেলা খেললে হবে না গো।
তাহলে
বাসর ঘরে কি খেলা খেলতে হয় জানো?
কি খেলা খেলতে হয়?
আজকের দিনে বাসর ঘরে দুজনে আমরা খেলবো পাশা খেলা গো।
পাশা খেলা?
হ্যাঁ, কেন কেন কেন?
পাশা খেলা কোনোদিন নয়নে দেখলাম না, আর কর্ণেও শুনলাম না।
হ্যাঁ,
এ আবার পাশা খেলা কেমন মশাই?
তুমি জানো না? তাহলে তো খেলতে পারবে না।
না, যদি আমায় শিখিয়ে দাও তাহলে বেশ পারবো।
পারবে?
হ্যাঁ।
বেশ, আমি তাহলে তোমায় শিখিয়ে দেব কিভাবে পাশা খেলা খেলতে হয়।
আচ্ছা।
ও পাশা খেলিব গো, খেলিব খেলিব পাশা এ বাসর ঘরে, আর খেলিব খেলিব পাশা এ বাসর ঘরে। মনে নন্দে আমরা খেলব পাশা খেলা পাশা।
আরি না খেলিব না খেলিব এই না পাশা খেলা।
কেন?
বলছি শোনো,
বেশ বেশ বলো।
তুমি যদি হারো পাশায় কি দেবে আমারি পাশা? জানো স্বামী, কোনো খেলা খেলতে গেলে যদি না রাখা যায় পণ, সেই খেলাতে কিন্তু বসে না মন।
কি
তাই তুমি যদি হেরে যাও আমায় কি দেবে বলো?
আমি যদি হেরে যাই এই আমার অষ্টলঙ্কারে দেব, আর তুমি হেরে গেলে সত্যি?
তাই বুঝি, যা চাইবে তাই। হ্যাঁ,
তাহলে নাও, এই হচ্ছে পাশা, এটা চিত, আর এটা হচ্ছে পট। ছাড়তে হবে, চিত পড়েছে না পট পড়েছে?
তাহলে আমি পট নেব।
আমার চিত।
প্রথম দান চালাই পাশা ধর্ম কর্মের নামে, আর দুই দান বাসা মাতা পিতা নামে। ইয়া তিন দান তালাই বাসা মা মনসার নামে পাশা। চিটকা চিটাং পটকা পটাং চিটকা চিটাং পটকা পটাং পট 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 পট।
কি হলো? আরে দাঁড়াও।
এই দেখো।
ও, আমার পরাজয় তোমার জয়, তাই তো?
হুম,
বেশ, কোনো ব্যাপার নয়। এবার আমি খেলবো, যদি তোমায় পরাজয় করতে পারি তাহলে দেখো
দাঁড়াও, আগে আমার প্রাপ্য দাও, তারপর খেলবে।
তোমার প্রাপ্য কি?
এই যে অলংকার,
ও, এই অলংকার। কিন্তু আমি তো খেললামই না, আগে খেলতে দাও।
তুমি যখন খেলে জয় হয়ে যাবে তখন আবার নিয়ে নেবে।
হ্যাঁ তাই, কিন্তু দান করা জিনিস তো নিতে হয় না।
হ্যাঁ,
যে ফুল পুজোয় লেগে যায় সে ফুল কুড়িয়ে আবার তো পুজো দেওয়া যায় না।
কিন্তু এটা তো খেলা হচ্ছে, পুজো হচ্ছে না।
তবু আমি তোমাকে দিয়ে দেবো, আবার কি করে নেবো বলো তো?
আচ্ছা অন্য কিছু নেবে, এখন দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিলাম, এবার আমি খেলছি।
হেরু কোথাকার, হেরে গেছে, বড় বড় কথা।
না না, এবার দেখো আমি যদি তোমায় হারাতে পারি।
আচ্ছা খেলো।
ওগো প্রথম দান খেলি বাসা শিব শম্ভুর নামে। জয় শিব শম্ভুর জয়। আর তার উপর খেলি বাসা মাতা পিতার নামে। আর তার উপরে খেলি বাসা ধর্মরাজের নামে বাসা। দেখো আমার খেলা হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি গো, দেখেছি, তোমার জয় হয়েছে এবার।
তাহলে তোমায় বলেছিলাম যে আমার কাছ থেকে নিও না,
হ্যাঁ,
যদি পরাজয় করতাম তাহলে এখন শোধ হয়ে যেত। আমিও চাইতাম না, তুমিও চাইতে না।
কিন্তু যেই জিনিস হেরে যাওয়া যায় পাশে নাকি রাখতে নেই, নিজেদের মধ্যেই দ্বন্দ্বটা বাড়ে।
তাহলে তুমিও রেখো না, আমায় দান করে দাও।
আচ্ছা তুমি চাও কি নেবে?
বেশ, তাহলে দাও বেহুলা, আজকের নিশীথে তুমি আমায় তোমার স্রোতি সিঙ্গার।
না, এ কি, এ কি বলছো তুমি?
হ্যাঁ বেহুলা, কেন
ছি ছি, এই কথা বলার আগে তুমি একবার ভাবলে না?
কি ভাববই আমি?
কি যা তা বলছো?
তুমি আমার স্ত্রী, তাই আমার অধিকার রয়েছে তোমার প্রতি। তাই এসো, আজকের দিনে তুমি আমার সাথে সিঙ্গার দান করো।
কখনো নয়, আমায় ক্ষমা করো, আমি পারলাম না এই বিয়ের বাসর ঘরে স্ত্রী ধর্ম পালন করতে।
কেন? না বেহুলা, আমি তোমায় ক্ষমা করতে পারবো না। স্বেচ্ছায় যদি দান না করো, এই বাসর ঘরে আমি জোর করে কেড়ে নেব।
না প্রভু না, জোর করে জোর করো না, আমায় ছেড়ে দাও।
হ্যাঁ এসো এসো, তুমি ছেড়ে দেব। এই বাসর ঘরে কেউ নেই, তুমি আর আমি। এসো, এই ফুলশয্যা রাতে তুমি আমায় তোমার স্মৃতি সিঙ্গার দান করো।
ওই আমায় ছুঁয়ো না, প্রাণের নাথ গো, আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, আমায় ছোবে না নাথ গো। প্রাণের নাথ গো,
বেহুলা এসো।
ও গো কমল গো লিকা পুষিব, ও গো আমি মধুহি,
আচ্ছা আচ্ছা,
আর ভমর না যায় স্বামী ও গো কোনদিন আমার। কমল কলিকা পুষিব আমি মধুহীন, ভমর না যায় স্বামী ওগো কোনদিন। যদি পুষ্প বিকশিত হয় কাল্পে, মধুর সন্ধানে ভমর বসে তাহাতে। কাঁচা কাঁচা দুগ্ধ খেলে জলের সমান, আক্তিয়ানা খেলে দুগ্ধ মধুকর পান। যেমন কাঁচা বেল ডালিম খেলে দন্তে লাগে কষ, পাকা বেল ডালিম খেলে মুখ ভরা রস।
কিন্তু জানো না বেহুলা, এমনও কিছু আছে যেটা কাঁচাই খেতে ভালো লাগে, পেকে গেলে ভালো লাগে না।
তুমি যা চাইছো আমার কাছে কিছুই পাবে না। কি ভালো লাগে।
ওগো কাঁচা নারী, কাঁচা নারীকে, ওগো কাঁচা গুয়া, ওগো কাঁচাতে না ফেলো প্রিয়ে অমৃতের সমান। জানো বেহুলা, কাঁচা নারী কাঁচা নারী খেলে কাঁচা গোয়া পান, কাঁচাতে খেলে প্রিয় অমৃতের সমান। তাই নারী জাতিকে ভালো লাগে সেই যুবতী বয়সী বেহুলা। আজকের দিনে তুমি আমার কাছে সেই কাঁচা নারিকেলের মতো।
স্বামী গো, বাসর ঘরে যে বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রেতে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
হ্যাঁ বেহুলা,
আজকের নিশিতে আমার তেল হলুদের গা, নিশি প্রবাদ হলে স্বামী সবই তো তোমার।
এই কথাটা তুমি আগে কেন বলনি?
তোমার হস্তপদ ভারী স্বামী সহিতে না পারি, আমি নারী শিশুমতি সোয়াশে রোজালি। আজকের নিশিতে আমার তেল হলুদের গা, নিশি প্রবাদ হলে স্বামী সবই তো তোমার।
আমি করিলাম,
পদ্মারবি বাটে স্বামী প্রাণে লাগে ভয়, কালচক্র ফিরল তোমার মস্তকের উপর।
বুঝতে পেরেছি বেহুলা, করেছিলাম তোমায় পরীক্ষা, চাই না আমার তোমার সতী সিঙ্গার।
এইভাবে কেউ পরীক্ষা করে?
হ্যাঁ, কারণ আমি শুনেছিলাম তুমি সতী নারী, এ তো তুমি সতী না সতী আমাকে তো যাচাই করতে হবে।
আমি ভীষণ ভয় পেয়েছিলাম। তাই বুঝি।
হ্যাঁ জানো বেহুলা, আজকের দিনে যেন বড্ড ক্ষুধার্ত, তাই পারবে না কিছু খাবার দিতে আমায়?
কোথায় পাবো চাল ডাল ফল আর জল, কি দিয়ে রন্ধন করে তোমায় করাবো ভজন?
চেয়ে দেখো ভরণডালে মঙ্গল চালে ঘটে রয়েছে জল, নারিকেলের চোখাগুলি করিবে জ্বালানি, কনকনে কনকনে ঘষরে জ্বালাবে উনান, নানা রকম ফল দিয়ে করিবে ব্যঞ্জন, এক অন্ন পঞ্চম ব্যঞ্জন করিবে রন্ধন, এইভাবে রন্ধন করে আমাকে করাবে ভজন।
তুমি বিশ্রাম করো প্রভু।
বেশ, তাই হবে বেহুলা।
আমি রান্না করিব গো মাতা, তোমার ভরসা। ওগো এক পঞ্চম ব্যঞ্জন, আমি করিব রন্ধন আমি মালদা রতুয়া। আমি ডাবে রোজে জল দিয়ে আমি করিব রন্ধন আমি। নম গো মনসা দেবী, নম নারায়ণী তুমি, ওই আমি রান্না করিব গো মাতা তোমার ভরসা।
সে কি, এ কি দর্শন করলাম আমি, এ কি দর্শন করলাম আমি? এক এক করে, এক এক করে তিনটি প্রহর গত হতে চলল। আমার হাতে রয়েছে এই একটি প্রহর। এই একটি প্রহরের মধ্যে যদি আমি দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে না পারি, অমর হয়ে বেঁচে থাকবে সেই লক্ষিন্দর। চাচ্ছতকর দেবে না আমার চরণে পুষ্প দান। না না না, আজ আমার জয় পরাজয় রাত। এই রাতে যদি আমি দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে না পারি, তাহলে সেই মানবের কাছে আমি হেরে যাব। কোনদিন হতে হবে না এই বিশ্ব আমাদের বিশ্ব বাজিতা। তাই তার বিলম্ব নয়, এই মুহূর্তে আমার যুক্তির প্রয়োজন, যুক্তির প্রয়োজন। আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি দিদি নেতাকে স্মরণ করবো। দিদির কাছে উচিত যুক্তি চেয়ে নেব। কোথায় দিদি নেতা?
মনসা,
দিদি, তব চরণে প্রণাম দিদি।
আশীর্বাদ করি বোন, আজকে নিশ্চিত যেন তুই জয় হতে পারিস।
কি করে দিদি, কি করে এই নিশীথে আমি সেই দুর্লভ লক্ষিন্দরকে দংশন করিব? এক এক করে তিনটি প্রহর গত হতে চলল। আমার হাতে রয়েছে এই একটি প্রহর। এই একটি প্রহরে যদি আমি দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে না পারি, তাহলে যে লক্ষিন্দর অমর হয়ে বেঁচে থাকবে ধরার বুকে, কোনোদিন হতে পারবে না এই বিশ্ব আমাদের বিশ্ব বাজিতা।
নিশ্চয় হতে পারবি বোন, নিশ্চয় তুই বিশ্বমাদের বিশ্ববিদ হতে পারবি।
কি করে দিদি, আমায় যুক্তি বলে দাও দিদি।
এই মুহূর্তে তোর যতগুলো নাগগণ রয়েছে সমস্ত নাগগণকে তুই আনায়ন কর, একে একে পাঠিয়ে দিবি সেই সাঁওতালি ভিতর লৌহ বাসর ঘরে। যেই নাগে করবি লক্ষিন্দরকে দংশন, সেই নাগকে তুই মস্তকে রাখবি।
বেশ দিদি, তাই হবে। তব চরণে প্রণাম দিদি। এই তো, এই তো দিদি আমায় উচিত যুক্তি বলে দিয়েছে।
আশীর্বাদ করি বোন।
আর বিলম্ব নয়, যত নাগ রয়েছে মোর এক এক করে স্মরণ করব, পাঠিয়ে দেবো সেই সাঁওতালি লোহবাসর করে।